আজ আমি পড়ে যেতে যেতে বেঁচে গেলাম। তো বন্ধুরা, আজ আমি করব পেয়ারা মাখা। তাই আমরা পেয়ারা খোঁজার সন্ধানে বেরিয়ে গেলাম। আমার ভাইরা বলছিল যে ওদিকে দুটো পেয়ারা গাছ হয়ে আছে আর ওই পেয়ারা গাছে অনেক পেয়ারা হয়ে আছে, আর যেতে গেলে এই বড় ঢিবির গাদাটা পার হয়ে যেতে হবে, যেটা আমার কাছে কোনো ব্যাপার নয়, এক লাফ দিয়ে চলে যাব। আমি গ্রামের মেয়ে বস, এগুলো আমার কাছে কোনো ব্যাপার না। তো বন্ধুরা, এই হচ্ছে পেয়ারা গাছটা, অনেকগুলো পেয়ারা হয়েছিল, পেয়ারাগুলো খুব মিষ্টি। আর আমরা যেখানে আছি এটা হচ্ছে একটা ইট ভাটা। তো ওই গাছের পেয়ারা সব শেষ, তাই জন্য আর একটা গাছে এসেছিলাম ছিঁড়তে। এই গাছটা বেশি পেয়ারা নেই, সবই ছোট ছোট পেয়ারা। তাই আমরা এই কটা পেয়ারা নিয়ে চলে আসতে লাগলাম। পেয়ারাগুলো খুব ভালো খেতে। তারপরে আমরা চলে এসেছিলাম বিলতি আমড়া চুরি করতে। সত্যি বলতে নিজেদের গাছে নিজেরা চুরি করা একটা আলাদাই আনন্দ। যখন বাড়িতে দুপুরে সবাই ঘুমাচ্ছিল তখনই আমরা এই আমড়াগুলো চুরি করছিলাম। আর আমার ভাই তো একটা বড় ডাল ভেঙে নিয়ে চলে এসেছে। পেয়ারার থেকে আমড়া একটু বেশি হয়ে গেছে। এগুলো কিন্তু সব বিলতি আমড়া ছিল, একটাও আমড়া টক নেই। খেতেও আমড়াটা মোটামুটি মিষ্টি আছে। আর বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে খুব ভালো ভালো কমেন্ট করো আর বলো যে দিদি তুমি কোনো রিপ্লাই দাও না। সত্যি বলতে বিশ্বাস করো বন্ধুরা, আমি সময় পাই না, কারণ আমার বাড়িতে সব রান্না বান্না, কাজ বাজ, ভিডিও করা, ভিডিও এডিটিং করা, ভিডিও পোস্ট করা, সমস্ত কিছু আমি একাই করি, যার জন্য আমার সময় হয়ে ওঠে না। আর আমি যেটুকুনি সময় পাই তোমাদের কমেন্ট আমার চোখের সামনে এলে তোমাদের কমেন্টে আমি সবসময় লাইক দিয়ে দিই। তো যাই হোক বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতন টাটা।